যাও, 5 লাখ করে দাও, সবাই রাজি আছে কিনা? দেন বিলাল।
আপনারা যে দুজনকে দেখছেন তারা হলেন সেলিনা বেগম ও রিয়াজুল মোল্লা। সম্পর্কে তারা দেবর ভাবি। প্রশ্ন হচ্ছে, কেন তাদের এইভাবে বসিয়ে রাখা হয়েছে? কেনই বা তাদের ঘিরে উৎসুক মানুষের এত ভিড়? ঘটনাটি Gopalganj এর মুকসুদপুর এলাকার।
লাখ লেখলি সমস্যা কি?
ও বেচারা মরার পরে যাবে জাহান্নামে, না শোধাই গেলে।
তারে কি কইস? বিয়ে হচ্ছে, ও 2 দিন পরে কবে যে কাবিনে আমি লেখছি 2 লাখ বা
দেবর রিয়াজুলের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে স্বামীর হাতে আটক হয়েছেন গৃহবধূ সেলিনা বেগম। পরে তাদের বিয়ে পড়িয়ে দেয় উপস্থিত এলাকাবাসী। মঙ্গলবার রাতে উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে ঘটা এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমায়ে শাহাদাত কবুল করে নিলাম। বলেন।
স্থানীয়রা জানান, উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে বিল্লাল মোল্লার ছেলে রিয়াজুল মোল্লার সঙ্গে বড় ভাই কাইয়ুম মোল্লার স্ত্রী সেলিনা বেগমের দীর্ঘদিন ধরে পরকীয়া সম্পর্ক চলে আসছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তাহলে তো আপনাকে স্বইচ্ছাই দেওয়া লাগতেছে, একতরফা তালাক হচ্ছে। আপনি
মঙ্গলবার রাতে বাসা সবাই তারাবির নামাজ পড়তে গেলে নিজ বাসায় সেলিনা বেগম ও রিয়াজুল পরকীয়ায় লিপ্ত হয়। এ সময় সেলিনা বেগমের স্বামী কায়ুম মোল্লা নিজেই তাদের অন্তরঙ্গ অবস্থায় হাতে নাতে আটক করেন। তার চিৎকার ও হইহুল্লোড়ে এলাকাবাসী জমায়েত হন। পরে রিয়াজুল মোল্লা ও সেলিনা বেগমকে বিয়ে পড়িয়ে দেন।
আল্লাহ তাই এখানে আল্লাহ কলেমার বাঁধন দিয়ে আল্লাহ দুজনকে স্বামী আল্লাহ বিবাহ বন্ধনকে মাওলা তুমি কবুল। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সেলিনা বেগম ও কাইয়ুম মোল্লা প্রায় এক যুগ সংসার করছিলেন। তাদের ঘরে রয়েছে একটি পুত্র ও একটি কন্যা সন্তান।
সবাই মন খুলে দোয়া করেন যেন ওরা যা হচ্ছে না।
Gopalganj থেকে বাদল সাহার পাঠানো তথ্য ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
এই যে এখানে করো
নতুন বিয়া,
কাবিনের সই।
রাত বেশি হয়ে যাচ্ছে এমনি।
আরে কাবিনের সই দাও, কাবিনের সই দাও। 5 লাখ লেখলি সমস্যা কি?
ও বেচারা মরার পরে যাবে জাহান্নামে, না শোধাই গেলে।
তারে কি কইস? বিয়ে হচ্ছে, ও 2 দিন পরে কবে যে কাবিনে আমি লেখছি 2 লাখ বা 3 লাখ।
তুমি সমতা আছে তারা বিয়ে করতে, প্রাপ্তবয়স্ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।